আল্লাহ এটা বলছেন ইন্না সরব রব্বি কেলে আল্লাহ পাক ছাড় দিচ্ছেন আমাদেরকে ছেড়ে দিবেন না কিন্তু তোমরা যারা এখন নামাজ পড়ছো না শ্রং রাখছো না হারাম কাজে লিপ্ত আছো হারাম খাচ্ছ এবং জেনায় পর্ণে মাদকে লিপ্ত আছো অহেতুক সময় নষ্ট করছো দিনের কোনো ফিকির নাই পাক কিন্তু সব কিছু দেখছেন পাক কিন্তু সব কিছু শুনছেন আল্লাহ রব্লা আলমের সুযোগ দিচ্ছেন সময় দিচ্ছেন তাই বলে কিন্তু পাক ছেড়ে দিবেন না কখনো আল্লাহ রবুল আলমীর কিন্তু পুঙ্খানুপুঙ্খ হিসাব নেবেন এটাই বলছেন ইন্না বাদ সরবিকা লাদিদ আল্লাহ পাকের শাস্তি কিন্তু বড়ই কঠিন আল্লাহ পাকে আমাদের সবাইকে তার শাস্তি থেকে হেফাজত করুন না আমি একটা এক্সাম্পল দিচ্ছি খালি জাস্ট আবু তলেব নাম শুনেছেন কে ছিল রাসুসাল্লামের চাচা দীর্ঘদিন বছরের পর বছর তিনি নবী সাল আলী হাসালামকে সাপোর্ট করেছেন যদিও তিনি মুসলিম হননি কিন্তু সাপোর্ট করেছেন ফাইনান্সিয়াল সাপোর্ট সোশ্যাল সাপোর্ট তাকে সাপোর্ট দিয়েছে কিন্তু শেষমেশ তিনি লা পড়তে পারেন নাই মুসলিম হননি কিন্তু নবীকে এমনভাবে সাপোর্ট দিয়েছেন যেটা আরবের কেউ দেয়নি থাকে তাহলে এই ব্যক্তি কি পাবে পরকালে সাহাবিরা জিজ্ঞাসা করছেন আপনার চাচার কি হবে পরকালে সালুল্লাহ সাল্লাম বলছেন আমার চাচা আমাকে অনেক অনেক খেদমত করেছে উপকার করেছে দিনের জন্য কিন্তু ইমান নিয়ে আনে ইমান নিয়ে আসে নাই যদি সে ইমান নিয়ে আসতো আমি তার আমি তার প্রতি সুপারিশ করতাম তিনি চাচাকে বলেছিল না খালি একবার বলেন আমি আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবো তিনি ইমান নিয়ে আনেননি এই কারণে জাহান নামের সবচেয়ে নিম্নতর শাস্তি তাকে দেওয়া হবে সেটা কি তাকে আগুনের এক জোড়া জুতা পরিয়ে দেওয়া হবে আগুনের এক জোড়া জুতা এই আগুনের এক জোড়া জুতাতেই নাউজুবিল্লা তার মাথার যে মগজ এই মগজটা টকবক করে ফুটতে থাকবে কিভাবে বুঝাব এটা হলো আবু তলেমের ব্যাপার তাহলে যারা এখন প্রকাশ্যে ইসলামের কথা বলছে কাজ করছে কাজ করছে আমরা নামাজ পড়ছি না সুদ খাচ্ছি ঘুষ খাচ্ছি দুর্নীতি করছে আমাদের কি হবে জাস্ট নিজের ফিকির করেন ডানবাম বাম সব ভুলে যান নিজের কবরের ফিকির করে জাস্ট নিজের কবরের ফিকির করে আপনি আমি কবরে গেলে কি করবো এই ফিকির করে দেখবেন নিজে ভালো হলে সব ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ নিজে ভালো হব না কিছুই ভালো হবে না পাক আমাদের সবাইকে আল্লাহর আজাদ থেকে বাঁচান আমিন আল্লাপাক কথা বলছেন সাথে এটাও বলছেন পাক কঠিন শাস্তি দাদা বটে তবে আল্লাহবুল্লাহ সব কিছু সৃষ্টি করেছেন আবার তার দিকেই সব কিছু ফিরে আসবে এবং তিনি হচ্ছেন পরম প্রেমময় একজন সত্তা কেউ যদি আল্লাহকে ভয় করে ইনস্ট্যান্ট তওবা করে ফিরে আসে তার জীবনে যত গোনা থাক পাক মাফ করে দিবেন আপনি যদি সারা জীবন শিরিক করে থাকেন যেটা মহাপাপ জুলমান যদি এখনই ফিরে আসেন আপনার সমস্ত পাপ তো পাক মাফ করে দিবেনই আপনার গোনাগুলোকে পরিবর্তন করে দিবেন স্যার তো ওয়াদুদ একজন সত্তা তা আমরা আমরা আল্লাহ পাকের দয়া যদি চাই আল্লাহ পাকে প্রেম ভালোবাসা চাই তাহলে আল্লাহর মারেফত লাগবে না আল্লাহকে চিন্তা হবে না আল্লাহর আনুগত্য লাগবে না তার আনুগত্য লাগবে না কোরআন ফলো করতে হবে না এগুলো করার পর ইনশাল্লাহ আমরা আল্লাহকে রহমত পাবো ইনশাল্লাহ আমরা আশাবাদী আল্লাহকে আমাদেরকে তার রহমত দিয়ে ঘিরে রাখুন আল্লাহ বলছেন তিনি মহান আরসের অধিপতি আরস সম্পর্কে একদিন বলেছি আমি যে এই কুরসিটাই মহাবিশ্বকে ঘিরে রাখছে আর এই কুরসিটা আরসের তুলনায় এমন যে একটা মরুভূমিতে একটা ঢাল ফেলে দেন একটা মরুভূমির মধ্যে একটা থালাকে ফেলে দেন অনুপাতটা যেমন হবে আরস আরস আর কুর্সির অনুপাতটা এমন অনুপাতটা এমন আরসটি এত বিশাল যেটা আটজন ফেরেশতা ধরে রেখেছে তার উপরে আল্লাহ রবুল আলমিন আরো সে আজিমে সমুন্নত তো সে আল্লাহকে চিনতে শিখুন আল্লাহর আনুগত্য করতে শিখুন আল্লাহ পাক তৌফিক দান করুন আল্লাহ পাক যা ইচ্ছা তাই করতে পারেন হ্যাঁ হাদিস হেনবি মোহাম্মদ সাল আলী হাসাল্লাম তোমার কাছে কি এই সেনাবাহিনীর খবর পৌঁছেছে এটাকে ফেরাউন ফেরাউন সামুদ ফেরাউন এবং সামুদের বিশাল পরাক্রমশালী এই ফোর্সের কথা তোমার কাছে কি পৌঁছেছে সেনাবাহিনীর কথাই বলেন আর ওই যে ফেরাউন বা নমরুদ বা সামুদ আজ জাতির কথাই বলেন এরা সবাই কিন্তু আল্লাহর গজবে ধ্বংস হয়ে গিয়েছে আল্লাহ রবুল আলমিনের কাছে সবাই তুচ্ছ সবাই তুচ্ছ আমরা আল্লাহ রব্লাহ আলামিনের ক্ষমতার কাছে তুচ্ছ তাই এই নশ্বর দুনিয়ায় আল্লাহর অবাধ্যতা করে উদ্ধত অহংকারী হওয়ার কোনো মানে হয় হয় না আল্লাহফাকে আমরা সবাইকে বিনয় বানিয়ে দিন আল্লাহর প্রতি আনুগত্যশীল বানিয়ে দিন বেলিল্লা ক্যাফারু ফিফ বরং যারা কুফুরি করছে এরা তো মিথ্যা প্রতিপন্ন করছে আল্লাহহু ওল্লাহ হমিম র ইহিম আল্লাহ রাব্লাহ আলামিন কুফারদেরকে চতুর্দিক থেকে ঘিরে রেখেছেন আর এই যে কথাগুলো বলা হলো এগুলো কোনো অলিক গল্প নয় বরং এটা হচ্ছে যেটা ফি থেকে হয়েছে আল্লাহ আমাদের সবাইকে এই সুরাটা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন খুব সংক্ষেপে যদি সামারি করি তাহলে এই সুরার মধ্যে আল্লাহ রবুল্লাহ আলমিন বিশাল বিশাল বিষয়ের কসম করেছেন এবং বিশাল বিষয়ের কসম করে আল্লাহ পাক বড় একটা ঘটনা বলছেন যে ঘটনার মধ্য দিয়ে একজন যুবককে দিয়ে আল্লাহবুল আলমিন পুরো কমকে হেদায়ত করছে একজনের জীবনের বিনিময়ে পাক পুরো জাতিকে হেদায়ত করলেন তো সেটা যদি আল্লাহ ওই যুগে করতে পারেন এখনও করতে পারেন এখানে আল্লাহর কাছে তারা সাফল্য মণ্ডিত হয়েছে যারা ইমান এনেছিল আর যারা ওদেরকে আজাব দিয়েছে আগুনে পুড়িয়ে মেরেছে এদেরকে আল্লাপাক জাহান নামি ঘোষণা করেছেন পাক বলেছেন আমি শুধু গফুর রহিমই নই আমি বরং সাদিদুলের একাব কঠিন শাস্তিদাত বটে ইতিহাস হেঁটে দেখো ফেরাউন নমরুদ যত বড় বড় জুন্দের অধিকারী যারা ছিল এদেরকে কিন্তু এই পৃথিবীতে সাস্টেইন করতে দেয়া হয় নাই যারা আল্লাহর আনুগত্য দাসত্ব করেছে এদেরকেই আল্লাহ রবুল্লা আলমীর সম্মানিত পুরস্কৃত করেছেন যারা করে নাই তা এর মধ্যে ছিল এদেরকে আল্লাহ ধ্বংস করেছে আল্লাহ রবুল্লা আলম বলছেন শেষে গিয়ে এগুলো কোনো অনেক গল্প কাহিনী নয় বাল হু বাল হু আোর এটা হচ্ছে সম্মানিত মহিমান্বিত কোরআন মাহফুজ যেটা লাউম মাহফুজ থেকে আল্লাহ রাবুল আলম পৃথিবীতে আমাদের জন্য নাজিল করেছেন আল্লাহ আলা আমাদের সবাইকে এই বুরুজের মধ্যে যে ঘটনা আসহাবুল হুদের ঘটনা এখান থেকে শিক্ষা নেওয়া